বর্তমান যুগে ai দিয়ে ফটো তৈরি করলেই আপনার ফটো ভাইরাল। তো আজকে ভিডিও দেখাবো যে কি করে আপনি আপনার স্মার্টফোনটা দিয়েই আপনি ai মাধ্যমে ফটো এডিট করবেন, Google Gemini মাধ্যমে ফটো এডিট করবেন। যদি আপনি ফটো এডিট করতে চান তাহলে আজকে ভিডিও আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ফটো এডিট করার জন্য সিম্পল আপনাকে প্রথমে চলে আসতে হবে আপনাদের সেই ছোট্ট অ্যাপ্লিকেশন Google Gemini বলে। Google Gemini অ্যাপ্লিকেশনে চলে আসবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর দেখতে পাবেন যে নিচে একটা প্লাস বাটন রয়েছে, এই প্লাস বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করে গ্যালারি বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখতে পাবেন যে এখানে আপনাকে একটা ছবি সিলেক্ট করে নিতে হবে, যে ছবিটি আপনি এডিট করতে চান আপনার সুন্দর ছবিটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে অ্যাড বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখবেন যে নিচে একটা অপশন রয়েছে যে Gemini কে প্রশ্ন করুন, মানে এখানে আপনাকে Gemini কে একটা প্রম্পট লিখতে হবে, কিছু লিখতে হবে, তবে না সে ফটো এডিট করে দেবে। এখানে একটা প্রম্পট লিখতে হবে। তো এই প্রম্পটটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, অথবা সেখানে আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়েছি, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আপনি সেখান থেকে লিঙ্কটি কপি করে নিয়ে আসবেন সেই প্রম্পটটি, এবং তারপর এখানে এসে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেখতে পাবেন যে প্রম্পটটি চলে আসবে। এরপর দেখবেন যে এখানে একটা সেন্ড আইকন রয়েছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখবেন যে আপনার ছবিটি নিজে কিন্তু তৈরি করে দেবে Gemini. দেখুন, একটু অপেক্ষা করুন, মানে আপনাকে একটু জাস্ট 1 সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। এরপর দেখবেন যে আপনার ছবিটি তৈরি করে দেবে এবং Gemini, এবং এই ছবিটি এতটা রিয়েলিস্টিক, এতটা অ্যাট্রাকটিভ হবে না যে আপনি নিজে চমকে যাবেন। তো দেখুন, সিম্পল আমাকে ছবিটি তৈরি করে দিয়েছে। এবার ছবিটিকে ডাউনলোড করার জন্য সিম্পল ছবির উপর ট্যাপ করবেন। ট্যাপ করে দেখবেন যে উপরে একটা ডাউনলোড আইকন রয়েছে, এখানে ট্যাপ করলে এই ছবিটি কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আজকে ভিডিও ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।